প্যান্ডেল দত্ত ডেকোরেটর আরিয়াদহ এবং ইলেকট্রিক সজ্জায় চণ্ডীতলা ঘোষ ইলেকট্রিক, চণ্ডীতলা হুগলি ঘোষ ইলেকট্রিক তাদের আলোকসজ্জায় সজ্জিত আজ এবছরের দু হাজার পঁচিশের শ্যামা পূজার।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি দক্ষিণেশ্বরের আমরা সবাই ক্লাবে। এবছর চৌষট্টিতম বর্ষে এনারা প্র- আহ, আহ, পা দিয়েছেন এবং এই যে কালী প্রতিমা আমরা আপনাকে একটু আগেই দেখালাম যে অসম্ভব সুন্দর সাবেকি ঘরানায় এই পুজো হলো এবং তার থেকেও বড়
তেইশ তারিখ অবধি আমাদের প্রোগ্রাম, আর চব্বিশ তারিখ মাতৃ প্রতিমার বিসর্জন, চব্বিশ তারিখ সকালবেলা।
আচ্ছা, এই পুজোর চারটে দিন ধরে কি কি প্রোগ্রাম সংগঠিত হয়েছে?
পুজোর চারটে দিন বলতে প্রথম দিন উনিশ তারিখে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান হয়, তারপরের দিন আমাদের মায়ের আরাধনা হয়, আরাধনা সারা রাত পুজো চলে। তারপরে মানুষের মধ্যে আমরা ভোগ বিতরণ করি, প্রত্যেকটা মানুষই আমাদের এখানে আসে সানন্দে, তাদের ভোগ প্রসাদ আমরা দিই, তারা সানন্দে গ্রহণ করেন। এটা আমাদের চিরাচরিত প্রথা, উনিশশো একষট্টি সাল থেকে আজ পর্যন্ত পঁচিশ পর্যন্ত আমাদের এই প্রথা চলছে। এবং এই পুজোর পরে যে তিন দিন থাকে, আজকে যেমন আমাদের বাংলা তথা ভারতবর্ষের খ্যাতনামা যিনি কুইজ মাস্টার, আমাদের খুব গর্বের, আমাদের বন্ধু হয় রাজীব সান্যাল, ওনার সম্প্রদায় নিয়ে উনি কুইজ করবেন এবং প্রচুর লোক এখানে সমাগম হবে, আপনারা থাকলে দেখতেই পাবেন। এবং আগামীকালও আমাদের বড়নগর পাশেই যে বড়নগর আছে সেখান থেকে একটা সঙ্গীত শিল্পীদের আমরা আহ্বান করি, তারাও আসবে গান গাইতে। এবং পরের দিনকেও আমাদের একটা সঙ্গীত সন্ধ্যা থাকে, রাত্রির বারোটা অবধি আমাদের পুলিশ পারমিশন করা থাকে, আমাদের চলে। এবং এই অঞ্চলে বহু মানুষ আসে আমাদের এই পুজোটাকে কেন্দ্র করে। যে চার দিন পাঁচ দিন যে ব্যাপী অনুষ্ঠান হয়, বিভিন্ন মানুষ আসে। এবং সারা রাত গতকালকেও আমরা লক্ষ্য করেছি যে রাত্রি দুটো বেজে গেছে, আড়াইটো বেজে গেছে, তবু মানুষ কিন্তু এখানে এসেই যাচ্ছে এবং প্রত্যেকেই প্যান্ডেল, প্রতিমা, আলোকসজ্জা করেছে, দেখেছেন এবং আমাদের বলেছেন তোমরা এগিয়ে চলো, আমরা তোমাদের সাথে আছি।
পুজো মানে তো আট থেকে আশি সবার একটা আনন্দ উৎসব। এই আপনাদের এখানে সব থেকে ভালো লাগছে কি যে সবই একটা এজের ওপর সব মানুষরা একসাথে রয়েছে। নতুনরা কি উঠে আসছে এই পুজোর মাধ্যমে আপনাদের?
হুম, উঠে আসছে। আমাদের মনোজ আছে, ওদের মনোজ আছে, তারপরে ওদের যে আমাদের যে জুনিয়র গ্রুপ তারাও
দেখুন, নতুনরা উঠে আসছেন, মনোজ আছে
জুনিয়র গ্রুপ।
সঙ্গে আমাদের সঙ্গে ভালো কোঅপারেশন করে।
এবং এবং আমাদের প্রদীপ দেব বুলুদা, তারপর আমাদের অলোক পালিত মহাশয় আছেন, আমাদের তনিদা আছে। এরা এরা হচ্ছে স্রষ্টা, মানে ফাউন্ডার যাকে বলা হয়, তারা এই পুজোটাকে উনিশশো একষট্টি সাল থেকে
আচ্ছা, আচ্ছা।
এক সময় ওনারা করেছেন, তারপরে আমরা করেছি, এরপরে আমাদের জুনিয়র এরা করছে।
করে আসছে।
দেখুন, এখন সব জায়গায় থিম পুজোর ঘন ঘটা, তো সেই জায়গা থেকে এই সাবেকি পুজো করে এটাকে কি থিমে কখনো ট্রান্সফার করা যেতে পারে বা হবে বলে এরকম আশা করা যায়?
দেখুন, এখন আপাতত বর্তমান যে এখনো পর্যন্ত যেটা আমরা ধারাবাহিকভাবে যেটা উনিশশো একষট্টি সালে চলে আসছে, এই এই সাবেকিয়ানা পুজোখানা সারা বাংলায় পুজোয় আপনি খুব কম পাবেন। এখন যেহেতু সময় বা তাল সঙ্গে যুগের সাথে তাল মিলিয়ে নানা রকম থিম হচ্ছে, কিন্তু আমরা বিশ্বাস করি যে সাবেকিয়ানা সাবেকিয়ানা আর এই থিম দুটো কিন্তু আলাদা আলাদা। মানে সাবেকিয়ানা এমন একটা ব্যাপার যেখানে সমস্ত মানুষ কিন্তু জড়ো হয়, তাদের একটা আবেগ থাকে সাবেকিয়ানার মধ্যে দিয়ে, কিন্তু থিমের মধ্যে দিয়ে সেটা কিন্তু আমরা কখনো উপলব্ধি করতে পারি না।
একদমই তাই, আমরা সবাই এর মাধ্যমে আমরা দেখলাম যে সাবেকিয়ানাকে ধরে রেখে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং হারিয়ে যাওয়া সংস্কৃতি, এই ঢোল বাদ্যযন্ত্র, এই যে সাইরেনের আওয়াজ, তো এই যে এই যে একটু আগে আপনাদের দেখালাম, তা প্রায় এখন লুপ্ত প্রায়। তো এই বি- এই বিষয়গুলোকে বিবেচনা করে বিশ্ব বাংলা টিভির পক্ষ থেকে সেরা পরিবেশের পুরস্কারে পুরস্কৃত করা হলো।
অরূপ পালিতাকে দিন, এ রাজ্যের প্রধান পরিচালক।
রিচার্জ পর আমরা সবাই রিচার্জ পর আমরা সবাই রিচার্জ পর আমরা সবাই।
হিপ হিপ হুরে! হিপ হিপ হুরে! Hip hip hooray!
আমাদের তো একটা ছবি তুলি।
এই আমাদের
এই আমাদের।